বন্ধুরা, ভাবতেই অবাক লাগে, আমি এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে বহুবার এসেছেন। অনুভূতিটা খুবই সুন্দর। আমি যে এখানে এসে কখনো এই জায়গাটি আমি ছুঁয়ে দেখতে পারবো আমি কোনোদিন ভেবে দেখিনি। হ্যালো বন্ধুরা, খুলনা থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি আকাশ। আজ আমি যাচ্ছি শ্বশুরবাড়ি, না নিজের শ্বশুরবাড়ি না, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শ্বশুরবাড়ি, যেটি খুলনার ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে অবস্থিত। আমি আজ সেখানে যাব এবং ঘুরে দেখব সেখানে সব কিছু, আপনাদের অবশ্যই দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের যাত্রা।
খুলনা শহর থেকে রওনা দিলাম ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রামে, যেখানে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। খুলনা শহর থেকে দক্ষিণডিহি গ্রামের দূরত্ব মাত্র 28 কিলোমিটার। খুলনা শহরের যানবাহন আর সুউচ্চ ভবন অতিক্রম করে ছুটে চলল আমাদের বাহন। পর্যায়ক্রমে আমি অতিক্রম করলাম মূল শহরের ব্যস্ততম রাস্তাঘাট। শহরের কিছুটা দূরের এই দৃষ্টিনন্দন রাস্তা মন কাড়বে যে কারো। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম ফুলতলা বাজারে। আর এই ফুলতলা উপজেলার কোল ঘেঁষে বয়ে গেছে ভৈরব নদী। যোগাযোগ ব্যবস্থা ও নদীকেন্দ্রিক ব্যবসা বাণিজ্য গড়ে ওঠাতে প্রাচীনকাল থেকেই সমৃদ্ধ এই অঞ্চল। ফুলতলা বাজার থেকে ব্যাটারি চালিত ভ্যানে করে এবার রওনা দিলাম
দক্ষিণডিহি গ্রামের উদ্দেশ্যে।
সবুজে ঘেরা এই গ্রামের বেণীমাধব রায়ের মেয়ে মৃণালিনী দেবীকে বিয়ে করেছিলেন বিশ্বকবি। মৃণালিনী দেবীর বিয়ের আগে নাম ছিল ভবতারিণী দেবী। ঠাকুরবাড়ির প্রথা অনুযায়ী বিবাহের পরে তার নাম রাখা হয় মৃণালিনী দেবী। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, কবিগুরুর সাথে এই গ্রামের যোগসূত্র হয় মামাবাড়ির সুবাদে। কবির পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও বিয়ে করেন দক্ষিণডিহি গ্রামের রামনারায়ণ রায়চৌধুরীর মেয়ে সারদা দেবীকে। এছাড়াও কবির কাকি ত্রিপুরা সুন্দরীর বাবার বাড়িও এই গ্রামে। এছাড়া পূর্বে খুলনার রূপসা উপজেলার পিঠাভোগ গ্রামে ঠাকুর পরিবারের আদিনিবাস ছিল। 1882 সালে পুজোর ছুটির সময় কবির বৌদি জ্ঞানদানন্দিনী দেবী উৎসাহী হয়ে বাস্তবিটা দেখবার অজুহাতে যশোরের নরেন্দ্রপুর যান। উদ্দেশ্য কাছাকাছি পিরালি পরিবারের মধ্য হতে কবির জন্য বধূ সংগ্রহ করা। পরবর্তীতে রবীন্দ্রনাথ ঠাকুর আসেন মামাবাড়ির পুরাতন ভিটা দেখতে। সে সময় যুবতী কন্যা ভবতারিণীকে দেখেন এবং পছন্দ করেন।
বন্ধুরা, আমরা চলে এসেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। এই যে এটা হচ্ছে প্রবেশ পথ, এই যে এটা হচ্ছে প্রবেশ পথ। এই পাশে দেখা যাচ্ছে একটি জায়গা তৈরি করা আছে, যেটির নাম দেওয়া হয়েছে মাধবীলতা। এটি খুব সম্ভবত ছবি টবি তোলার জন্য, এবং সামনে একটি ফোয়ারার মতনও ব্যবস্থা করা আছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফোয়ারার মতন ব্যবস্থা করা আছে। এই যে এখানে খুব সুন্দর করে গাছ সাজানো রয়েছে। এখানে যে সামনে বাচ্চাদের খেলার জন্য কিছু জায়গা আছে। আর এটা ফোয়ারার মতন এখন বন্ধ আছে অবশ্য। এখন দিনের বেলা হয়তোবা এখানে যখন অনুষ্ঠান হয় তখন এগুলো চালু করা হয়, আমার ধারণা যেটা। আর জায়গাটি দেখুন খুব সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিপাটি। আর এই যে বাচ্চাদের জন্য কিছু রাইড আছে। আর এটি হচ্ছে কমপ্লেক্সের এরিয়া। আমি এখন ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তাহলে চলুন ভেতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে দক্ষিণডিহি রবীন্দ্র কমপ্লেক্সের যে বিবরণ সেটি দেওয়া আছে এখানে। বন্ধুরা, আমি এখন এই কমপ্লেক্সের ভেতরে যাচ্ছি। এটির নাম আপনারা জানেন। এটি বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, এটিকে রবীন্দ্র কমপ্লেক্সও বলা হয়ে থাকে। আর আমি এখন কমপ্লেক্সের ভেতরে চলে এসেছি। এই যে দেখুন, এটি হচ্ছে কমপ্লেক্সের বারান্দা। এই যে অনেক পুরনো বিল্ডিং, যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি বসার জায়গা। আর যেহেতু পুরনো বিল্ডিং, আগের নির্মাণ শৈলীর মতোই এটিও আপনার নির্মাণ শৈলী দেখা যাচ্ছে। এগুলি সবই রডবিহীন বিল্ডিং, চুন সুরকি দ্বারা নির্মিত বিল্ডিংগুলি আপনারা দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে এই দুই পাশেই দুটি বসার জায়গা রয়েছে। আর এটি হচ্ছে এই কমপ্লেক্সের বারান্দা। আর এই এপাশে রয়েছে কমপ্লেক্সের যে বিল্ডিংটা, বিল্ডিংয়ের যে পুরনো যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দরজাগুলো অনেক পুরনো। এই যে আগের যে দরজার যে সিস্টেমগুলো, যে সেই সিস্টেমগুলো দেখা যাচ্ছে দরজায়। আর আমি এখন ভেতরের দিকে যাচ্ছি। এটি হচ্ছে ভেতরের রুম। এখানে অনেক কিছুই সংরক্ষণ করে রাখা হয়েছে ছবি সহ। এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের এক একটা সময়ের এক একটা ছবি, এক একটা বয়সের এক একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এখানে 1874, 1876, 1880, 1883, ছাড়াও আপনার সর্বশেষ 1941 সালের যে ছবিটি সেটিও আছে এখানে। এই যে এই ছবিটি হচ্ছে 1915 সালের, এই যে এই ছবিটি 1915 সালের ছবি, এই যে দেখুন। এছাড়াও আপনার 1937 সালেরও ছবি রয়েছে, এই যে 1932 সালের ছবি রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণত যে ছবিগুলো সবথেকে বেশি আপনার প্রচলিত আমরা দেখি ইন্টারনেটে এবং সব জায়গাতে, সেটি হচ্ছে এই 1932 সাল এবং 1930 সালের। এছাড়া এই যে দেখুন, এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গোঁফ এবং দাড়িবিহীন একটি ছবি। এটি খুব দুর্লভ ছবি, এটি আমি আগে কখনো দেখিনি, আমি ইন্টারনেটে কখনো দেখিনি। এই ছবিটি দেখুন আপনারা, আসলে ছবিটি দেখে অনেক ভালো লাগলো, এরকম একটি দুর্লভ ছবি দেখতে পাবো। আর এই ছবিটি নাকি ধারণা করা হয় তার পিতা যখন মারা গিয়েছিলেন তখন ক্রিয়াকর্ম করার জন্য সে তার দাড়ি এবং গোঁফ ফেলে দিয়েছিলেন, কামিয়ে ফেলেছিলেন। এবং এই পাশেও রয়েছে ছবি, দেখেন এই যে হেলেন কেলারের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছবি, এই যে এটি আছে। আর এটি রবীন্দ্রনাথ ঠাকুর যখন বার্ধক্যে চলে যায়। বন্ধুরা দেখুন, এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা বিভিন্ন গ্রন্থ সাজিয়ে রাখা হয়েছে প্রদর্শনের জন্য। এগুলো হয়তোবা এখানে পড়তে দেয় না, এখানে এগুলো হয়তোবা পড়তে দেয় না, যেহেতু এগুলো গ্লাস দিয়ে আটকানো আছে। এখানে আরেকটি ছবি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা, এই যে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে আঁকা ছবি। এখানে খুব সম্ভবত এটি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে এটি হচ্ছে তার ধর্মপত্নী মৃণালিনী দেবী। এই যে তার আরও একটি ছবি, এটি অবশ্য এটি আঁকা ছবি। আর এই যে এখানে লেখাই আছে কবি পত্নী মৃণালিনী দেবী। এই যে তার আরেকটি ছবি, এই যে বন্ধুরা দেখুন, এখানে কিছু ছবি আছে। এই ছবিটায় কবি আরাম কেদারায় আয়েশি ভঙ্গিতে বসে আছেন। আর এই ছবিটা হচ্ছে সাধনা পত্রিকা সম্পাদনায় যে কাজ, সে কাজে তিনি নিমগ্ন। আর এই ছবিটি হচ্ছে বাংলা 1313 সালে উত্তাল স্বদেশী আন্দোলনের সময় কবির তোলা ছবি। বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটি রুমে, পাশের রুমে। এই রুমেও অনেক ছবি এবং স্মৃতি সাজানো আছে। এই যে দেখুন, এটা হচ্ছে পুরনো যে বিল্ডিংটা ছিল সংস্কারের আগে তার চিত্র। এটি হচ্ছে তার চিত্র। আর এটিও রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা একটি চিত্রকলা। আর এই ছবিতে দেখা যাচ্ছে কবিগুরু নিজের ছবি আঁকছেন। আর এপাশেও রয়েছে কিছু ছবি। 1916 সালে জাপানে যে রবীন্দ্রনাথ গিয়েছিলেন তার একটি ছবি এখানে দেওয়া আছে। আর এটি হচ্ছে বিজ্ঞানী আইনস্টাইনের সঙ্গে কবিগুরুর যে ছবি, আপনারা এটি ইন্টারনেটে পেয়ে যাবেন। সংস্কারের আগে বিল্ডিং এর যে চিত্র অবস্থা হয়েছিল, দেখুন বিল্ডিং এর অবস্থা খুবই নাজুক হয়ে গিয়েছিল। সংস্কার না করা হলে হয়তোবা কিছু বছরের মধ্যে এটি ভঙ্গুর দশায় রূপান্তরিত হতো। এই যে দেখুন, এই সমস্ত চিত্রগুলো দেওয়া আছে সংস্কারের আগে কেমন ছিল বিল্ডিংগুলো, এবং সংস্কারের পরে খুব সুন্দর একটি রূপ নিয়েছে। তার জন্য ধন্যবাদ দিতে হয় বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টকে। তারা এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে একটি স্মৃতি বিজড়িত একটি স্থান, তার যে শ্বশুর বাড়ি, সেটি তারা রক্ষণাবেক্ষণ করেছেন। তার জন্য তাদের বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমার যারা দর্শক আছে তাদের পক্ষ থেকেও আমি আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা যদি এই জিনিসটা সংস্কার না করতো, এই বিল্ডিংটা যদি সংস্কার না করতো, তাহলে আজকে দেখতেও পারতাম না, আপনাদের দেখাতেও পারতাম না। এই একটি ছবি আছে দেখুন, পরিবারের সদস্যদের সঙ্গে বিশ্বকবির যে মধ্যাহ্নভোজের যে একটি চিত্র আছে এখানে। আরো একটি ফ্রেমে করে দেওয়া আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি সংরক্ষণ পূর্ববর্তী আলোকচিত্র বলি। এই যে দেখুন, একটি চিত্রকর্ম আছে চীনের প্রধানমন্ত্রী তান ইউনশান ও তার পরিবারের সাথে রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে এই আরো একটি আছে বিল্ডিং এর পূর্ববর্তী যে ছবি সেটা। এই যে এটা ছিল ভবনের বাইরের শৌচাগার। আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো বাইরে গিয়ে এই শৌচাগারটি এখনের যে অবস্থা, আমি পরবর্তীতে দেখাবো। বন্ধুরা, এই বিল্ডিংটি হচ্ছে দ্বিতল বিশিষ্ট বিল্ডিং।
এটি হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি। আমরা এখন দোতলায় যাব, গিয়ে দেখব। আর দেখুন সেই পুরনো দিনের তৈরি করা লোহাগুলো দেখুন, কারুকাজগুলো দেখুন বন্ধুরা, যে লোহাগুলো দেখুন, কারুকাজগুলো দেখুন, খুব সুন্দর, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ সত্যি। আসলে জায়গাটি অনেক একটি ঐতিহাসিক জায়গা। এই যে দেখুন, এটা হচ্ছে দোতলায় আমি উঠে গেছি অলরেডি। দেখুন এখানে কবি পত্নী মৃণালিনী দেবীর একটি ছবি দেওয়া আছে এখানে। বন্ধুরা দেখুন এখানে দোতলায় কবিগুরুর যে ঠাকুরদাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, তার একটি ছবি দেওয়া আছে এখানে। কবিকন্যা মাধবীলতা ও কবিপুত্র রথীন্দ্রনাথের সঙ্গে একটি ছবি, মানে কবি তার ছেলে মেয়েদের সঙ্গে যে একটি ছবি তুলেছেন। বন্ধুরা দেখুন এখানে একটি ছবি আছে যেটি কবিগুরুর আনুমানিক 12 বছর বয়সে তোলা মনে করা হয়ে থাকে, তার একটি ছবি। আসলে এখানে আপনার আমাদের অদেখা অনেক কিছুই আমরা এসে দেখতে পেলাম। এই যে এই ছবিটি দেখুন, হৃদয় বিদারক একটি ছবি, হৃদয় বিদারক একটি ছবি দেখুন। অনন্ত শয্যায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি যখন দেহত্যাগ করেন তখন তার যে দেহাবশেষ নিয়ে যাওয়া হচ্ছিল তার একটি চিত্র দেখুন আপনারা। এখানে একটি কবিতা লেখা আছে, রাত শেষ হয়ে গেল অচৈতন্যের ভিতর, চিরকালের সূর্য আর দেখলেন না, অন্তিম নিঃশ্বাস পড়ল স্তব্ধ দুপুরে, তখন 12টা বেজে 10 মিনিট, 22শে শ্রাবণ 1348 সাল, বাংলাদেশের ও বাঙালির জীবনের শেষ জ্যোতির কণিকা নিভে গেল। আসলে এই ছবিটি খুবই হৃদয় বিদারক একটি ছবি। এই ছবির মাধ্যমে দেখা যাচ্ছে কবিগুরুর যে দেহ সেটি নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কবিগুরুর আঁকা একটি ছবি আছে, কবিগুরু নিজের হাতে না, এটি আপনার পরবর্তী প্রিন্ট করা হয়েছে। আর এখানে আছে কবির পুত্র এবং কন্যারা শমীন্দ্রনাথ, রেণুকা, মাধুরীলতা ও মীরা। কবিগুরুর নিজের লেখা একটি কবিতা আছে, এসেছিলে তুমি আসো নাই তবু জানায় গেলে, এরকম লেখা একটি কবিতা, যে তার নিজের হাতে লেখা একটি কবিতা আছে এখানে। আর এপাশেও কবিগুরুর নিজের হাতে লেখা একটি কবিতা দেখা যাচ্ছে, এই যে আপনারা দেখুন, যে কবিগুরু অভিনয় করার সময় তোলা একটি ছবি দেখুন আপনারা বন্ধুরা। আর এটি হচ্ছে কবিগুরুর নিজের হাতের আঁকা একটি ছবি। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, কবিগুরুর নিজের হাতে আঁকা একটি ছবি। এটি হচ্ছে দোতলার যে ছাদ সেটি, এটি থেকে বাইরের দৃশ্যটা আপনাদের দেখাবো। দেখুন বাইরের দৃশ্যটা দেখুন, এখান থেকেও বাইরের দৃশ্যটা খুব সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আমরা নিচতলা এবং দোতলা সবই ঘুরে দেখলাম। আমরা এখন নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আরও আশেপাশের যে পরিবেশটা আমরা ঘুরে দেখার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা নিচের দিকে যাই। এখন আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিকে গিয়ে বাইরের দিকটা ঘুরে দেখব। তাহলে চলুন দেখা যাক এই সাইডের দিকে আমরা। এইটা হচ্ছে বাড়ির পাশের দিক। এই যে দেখুন, এই যে আমি এই উপরে উঠেছিলাম, আর এ পাশেও যাওয়ার জায়গা আছে, কিন্তু জায়গাগুলো হয়তো বা বন্ধ করা। আর এটি হচ্ছে রবীন্দ্র কমপ্লেক্সের এরিয়া। এই হচ্ছে রবীন্দ্র কমপ্লেক্সের এরিয়া। দেখুন এখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোর জন্য এই যে কমপ্লেক্স যে এরিয়াটা আছে তার যে সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে ধন্যবাদ জানানো উচিত, তারা জায়গাটিকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছে, তার জন্যই আমরা আজ এখানে দেখতে পাচ্ছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে একটি ঘরের ভিতের মতন, এই জায়গাটি ছিল কবিগুরুর শ্বশুরের যে পুরাতন যে দোতলা টিনের ঘর ছিল সেটি এখানেই ছিল। পরবর্তীতে বিয়ের পরে বিশ্বকবি তিনি তার শ্বশুরকে এই বিল্ডিংটি করে দেন, তবে এইখানে যে যখন দোতলা ঘর ছিল তখন কবিগুরু অনেকবারই এসছেন এখানে। যখন দোতলা ঘর ছিল তখন কবিগুরু অনেকবারই এসছেন, কিন্তু যখন এই বিল্ডিংটি যখন করা হয়, এই পেছনে যখন এই বিল্ডিংটি করা হয় বিয়ের পরে, তখন এই বিল্ডিং করার পরে নাকি তিনি আর আসেননি, আমি যতদূর জেনেছি। এবং তার এই বিল্ডিং করার পরে আসার কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এইখানে যখন দোতলা ঘর ছিল, এখানে যখন দোতলা ঘর ছিল তখন তিনি এসেছেন অনেকবারই। বন্ধুরা, আমি এখন কবিগুরুর যে শ্বশুরবাড়ির যে পুরাতন যে দোতলা ঘরের ভিত আছে, সেই ভিতের উপরে দাঁড়িয়ে আছি। এই যে আমি ইট ছুঁয়ে দেখছি, এই যে ইটগুলো ছুঁয়ে দেখছি, আসলে সত্যি অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না, অনুভূতিটা খুবই সুন্দর। আমি জেনে এখানে এসে কখনো এই জায়গাটি আমি ছুঁয়ে দেখতে পারবো আমি কোনোদিন ভেবে দেখিনি। এটি হচ্ছে বাড়ির পেছনের দিক, এই যে বাড়ির পেছনের দিক। আর এই যে আপনাদের আমি কিছুক্ষণ আগে যে একটি শৌচাগারের পুরাতন ছবি দেখিয়েছিলাম, এটি তার সংস্করণ রূপ। আগেকার মতন যেমন ঘরের বাইরে শৌচাগার করা হতো, তেমন এখানেও ঘরের বাইরেই শৌচাগার করা হয়েছে। এই যে দেখুন আপনারা। হ্যাঁ, এখন তো আধুনিক যুগে, এখন আধুনিক যুগে আমরা বিল্ডিংয়ের মধ্যেই করে থাকি, কিন্তু আগেকার দিনে তেমন রীতি রেওয়াজ ছিল না। আগেকার দিনে শৌচাগারগুলো ঘরের বাইরেই করা লাগতো, তার জন্য এটিও সে তার বিকল্প নয়। আমি এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র কমপ্লেক্সের ঠিক পাশেই। বন্ধুরা, ভাবতেই অবাক লাগে, আমি এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে বহুবার এসেছেন, যে বাড়ির কন্যাকে তিনি বিবাহ করে নিয়ে গেছেন জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। বন্ধুরা, আজ আমি বিদায় নিচ্ছি রবীন্দ্র কমপ্লেক্স থেকে। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার এই Mayabee Bondhu ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। এবং আমার যে Mayabee Bondhu Facebook পেজ আছে, সেই পেজটিকেও আপনারা একটি লাইক এবং ফলো করে দিবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমার ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করে। তাহলে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজ রবীন্দ্র কমপ্লেক্স থেকে।